জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বিএনপি যা করবে তা আমরা এখন দেখছি, সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের হুঁশিয়ারি বার্তা। পরেই জানাবো বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সামরিক সম্পর্ক এগোচ্ছে, বেহাল দশায় পড়েছে ভারত, এবার আরও বেশি বেকায়দায় পড়েছে ভারতের কট্টরপন্থী হিন্দুত্ববাদ রক্তচোষা নরেন্দ্র মোদী সরকার। পরেই জানিয়ে দেব রাষ্ট্রীয় সহায়তায় দল গঠন করলে জনগণ হতাশ হবে, তারেক রহমানের ভিডিও বার্তা। আরও জানাবো ভারতের কর্ণাটকে বাংলাদেশি নারীকে ধর্ষণের পর হত্যার কড়া প্রতিবাদ চায় জামায়াত, প্রয়োজনে যে কোনো ধরনের ব্যবস্থা নিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান। এবং সর্বশেষ জানাবো সংস্কারের আগে নির্বাচন দিলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, ফয়জুল করিমের বার্তা, বিএনপিকে কড়া সমালোচনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট বাংলা সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বিএনপি যা করবে তা আমরা এখন দেখছি, সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমনাইয়ের পীর বলেন, দুটি ইসলামী দলের সৌজন্য সাক্ষাতে অনেকের গাত্রদাহ শুরু হয়েছে। তিপ্পান্ন বছরে যারা দেশকে ফ্যাসিবাদ ছাড়া কিছুই দিতে পারেনি, বিএনপি নতুন করে আর কি দেখাবে? এই প্রশ্ন রেখে তিনি বলেন, তারা যা করবে তা আমরা এখন তো দেখছি। জামায়াতে ইসলামীর আমিরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকারে প্রসঙ্গ টেনে সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম একথা বলেন। রাজধানীর কারওয়ান বাজারে ওয়াসা ভবনের পাশে ইসলামী আন্দোলনের ঢাকা মহানগর উত্তরের নগর সম্মেলনে প্রধান অতিথি হিসাবে বক্তব্য দেন তিনি। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, দুটি ইসলামী দলের সৌজন্য সাক্ষাতে অনেকের গাত্রদাহ শুরু হয়েছে। তিপ্পান্ন বছরে যারা দেশকে ফ্যাসিবাদ ছাড়া কিছুই দিতে পারেনি তাদের নতুন করে দেখার কিছু নেই। তিনি বলেন, পাঁচ আগস্টের পর মানুষ নতুন করে ভাবতে শুরু করেছে। তারা ইসলামের পক্ষে একটি বাক্স আনতে চায়, আমরা সেই লক্ষ্যই অর্জন করতে চাচ্ছি। দেশের ইসলামী ও সমমাননা দলগুলোকে কিভাবে কাছে এনে একটি বৃহত্তর সমঝোতা গড়ে তোলা যায় এবং নির্বাচনে একটি বাক্স দেওয়া যায়, সেটি জনগণের চাহিদা। রাজনীতির উদ্দেশ্যে দেশ, জাতি ও মানুষের কল্যাণ নিশ্চিত করা উল্লেখ করে ইসলামী আন্দোলনের আমির বলেন, স্বাধীনতার পর সরকারগুলো জনগণের সেই আশা পূরণে ব্যর্থ হয়েছে। এদের নতুন করে দেখার কিছু নেই। পাঁচ আগস্টের পর একটি দল ক্ষমতায় যেতে মরিয়া হয়ে উঠেছে। তিনি বলেন, বিএনপি নতুন করে আর কি দেখাবে, তারা যা করবে তা আমরা এখন তো দেখছি। ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অভ্যুত্থানের পর মানুষ আশার আলো দেখছে। নীতি ও আদর্শের নাম ইসলাম, যাদের কথা ও কাজে মিল আছে তাদের ক্ষমতায় পাঠাতে হবে। নতুন করে ফ্যাসিবাদ প্রতিষ্ঠার সুযোগ দেয়া হবে না। অনুষ্ঠানে ইসলামী আন্দোলনের মহাসচিব মাওলানা ইউনুস আহমদ বলেন, ভালো নেতা আর নীতির ধারা দেশ চালালে দেশ ভালো চলবে। মানুষ ইসলামের বিজয় চায়। দলের প্রেসিডিয়াম সদস্য সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী বলেন, জালেম স্বৈরাচার হাসিনা সরকার দেশ ধ্বংস করেছে।
জুলাই অভ্যুত্থানের পর দখল, বাণিজ্য, টেন্ডারবাজি ও চাঁদার হাতবদল হয়েছে। বিগত বিএনপি সরকারের আমলে দুর্নীতিতে দেশ পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে। সমাবেশে অংশ নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ বলেন, দেশ ও জাতিকে বিভক্ত করার রাজনীতি আর ফিরে আসতে দেয়া হবে না। যারা আওয়ামী লীগকে নির্বাচনের মাধ্যমে পুনর্বাসনের অপচেষ্টা করছেন তাদেরও আওয়ামী লীগের পথে হটানো হবে। বাংলাদেশ ও পাকিস্তানের সামরিক সম্পর্ক এগোচ্ছে, বেহাল দশায় পড়েছে ভারতের কঠোর হিন্দুত্ববাদী মোদী সরকার। বাংলাদেশের উপর নজর রাখছে দিল্লি। সামরিক ক্ষেত্রে পাকিস্তান এবং বাংলাদেশের সম্পর্ক কোন দিকে এগোচ্ছে তার উপর নজর রাখছে দিল্লি। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, ভারতের আশপাশে প্রতিবেশী রাষ্ট্রগুলিতে কি চলছে তার উপর সবসময় নজর রাখা হয়। বিশেষ করে যেসব গতিবিধি ভারতের রাষ্ট্রীয় সুরক্ষার সঙ্গে সম্পর্কিত সেগুলোর উপর আরও বেশি নজর রাখা হয়। যদি কখনো এ বিষয়ে পদক্ষেপ করার প্রয়োজন হয় তাও করা হবে। বাংলাদেশ সীমান্তে কাঁটাতার বিতর্ক এবং পাকিস্তানের সঙ্গে সেদেশের সামরিক সম্পর্কের বিষয়ে প্রশ্ন করা হয় বিদেশ মন্ত্রকের মুখপাত্রকে। সূত্রের খবর, পাকিস্তানের চার সদস্যের একটি উচ্চ পর্যায়ের সামরিক প্রতিনিধি দল তিন দিনের সফরে গত মঙ্গলবার বাংলাদেশে এসেছেন। পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই এর Director General of Analysis Major General Shahid Amir আফসারও বাংলাদেশ সফরে গিয়েছেন বলে সূত্রের খবরে জানানো হয়। এই বিষয়টি নিয়েও প্রশ্ন করা হয় জয়সওয়ালকে। জবাবে তিনি সরাসরি কোনো দেশের নাম উল্লেখ না করে বুঝিয়ে দেন, পড়শি দেশের পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে এবং প্রয়োজন হলে পদক্ষেপও নেওয়া হবে। তবে বাংলাদেশের সঙ্গে ভারত যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চায় তাও জানিয়েছে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তিনি বলেন, আমরা এক গণতান্ত্রিক এবং প্রগতিশীল বাংলাদেশের পাশে থাকতে চাই। আমরা আমাদের কূটনৈতিক সম্পর্ককে আরও মজবুত করতে চাই যাতে ভারত ও বাংলাদেশের সাধারণ মানুষের উপকার হতে পারে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আমলে পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক, বাণিজ্যিক এবং সামরিক সুসম্পর্ক তৈরির দিকে জোর দিয়েছে ঢাকা। কিছুদিন আগেই পাকিস্তান সফর সেরে এসেছে বাংলাদেশের সেনাকর্তাদের একটি প্রতিনিধি দল। তেরো থেকে সতেরো ফেব্রুয়ারি লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের নেতৃত্বে ছয় সেনাকর্তা পাকিস্তান সফরে গিয়েছিলেন। বাংলাদেশ সেনা কর্মকর্তারা পাকিস্তান থেকে ফেরার পরপরই ইসলামাবাদ থেকে এই উচ্চ পর্যায়ের সামরিক প্রতিনিধি দল ঢাকায় গিয়েছে বলে সূত্রের খবরে বলা হয়। এ নিয়ে সরাসরি কোনো মন্তব্য না করলেও পরিস্থিতির দিকে নজর রাখছে দিল্লির সাউথ ব্লক।
রাষ্ট্রীয় সহায়তায় দল গঠন করলে জনগণ হতাশ হবে বলে তারেক রহমানের মন্তব্য। তরুণদের রাজনৈতিক দল গঠনের উদ্যোগকে স্বাগত জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তবে তিনি বলেছেন, রাজনৈতিক দল গঠন করতে গিয়ে কেউ যদি রাষ্ট্রীয় কিংবা প্রশাসনিক সহায়তা নেন সেটি জনগণকে হতাশ করবে। অতীত থেকে বেরিয়ে এসে তরুণেরা নতুন পথ রচনা করবে, তবে কোনো প্রশ্নবিদ্ধ পথ নয়, পথটি অবশ্যই স্বচ্ছ হওয়া উচিত। রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে অনুষ্ঠিত শিক্ষক সমাবেশে প্রধান অতিথি ছিলেন তারেক রহমান। তিনি লন্ডন থেকে ভার্চুয়ালি এই সমাবেশে যুক্ত হন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে নতুন রাজনৈতিক দল গঠনের প্রতি ইঙ্গিত করে সমাবেশে তারেক রহমান বলেন, দেশের ছাত্র তরুণেরা রাষ্ট্র ও রাজনৈতিক ব্যবস্থার প্রতি আগ্রহী হয়ে উঠেছেন। এটি অবশ্যই ইতিবাচক দিক। এসব তরুণী গত দেড় দশকে নির্বাচনে ভোট দিতে পারেননি। গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার বঞ্চিত এসব তরুণের কেউ যদি জনগণের অধিকার প্রতিষ্ঠায় নতুন কোনো রাজনৈতিক দল গঠন করেন, অবশ্য বিএনপি সেই উদ্যোগকে স্বাগত জানায়। তবে রাজনৈতিক দল গঠন করতে গিয়ে রাষ্ট্রীয় কিংবা প্রশাসনিক সহায়তা নেওয়া হলে তা জনগণকে হতাশ করবে কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের প্রতি তাদের আচরণ কিংবা বক্তব্য মন্তব্য যদি ঝগড়াসুভল অথবা প্রতিহিংসামূলক হয়, সেটিও জনগণের কাছে অনাকাঙ্ক্ষিত হবে। ভারতের কর্ণাটকে বাংলাদেশি নারীকে ধর্ষণের পর হত্যার কড়া প্রতিবাদ চায় জামায়াত। ভারতের কর্ণাটক রাজ্যের রাজধানী বেঙ্গালুরুতে বাংলাদেশি নারীকে ধর্ষণের পর হত্যার ঘটনায় ভারত সরকারের কাছে কড়া প্রতিবাদ জানানো সহ প্রয়োজনীয় কূটনৈতিক পদক্ষেপ নেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে ইসলামী বাংলাদেশ জামায়াত ইসলাম। দলটি বলেছে, ধর্ষণের পর হত্যার এই ঘটনার মাধ্যমে ভারতে বসবাসকারী বাংলাদেশিদের নিরাপত্তা বিধানে ভারত সরকারের চরম ব্যর্থতা প্রমাণিত হয়েছে। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। এর আগে ভারতের কর্ণাটক রাজ্যের রামমূর্তিনগর এলাকার কালকেরে হ্রদের কাছ থেকে গতকাল এক বাংলাদেশি নারীর মরদেহ উদ্ধার হয়। স্থানীয় পুলিশের ধারণা, ওই নারীকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে। ওই ঘটনার নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে পাঠানো বিবৃতিতে জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন, ভারতে বসবাসকারী বাংলাদেশিদের জানমালের নিরাপত্তা বিধান করা ভারত সরকারের দায়িত্ব। বাংলাদেশি নারীকে ধর্ষণের পর নৃশংসভাবে হত্যা করার ঘটনার মাধ্যমে ভারতে বসবাসকারী বাংলাদেশিদের নিরাপত্তা বিধানে ভারত সরকারের চরম ব্যর্থতাই প্রমাণিত হল। এমন মানবতা বিরোধী ঘটনা জাতিসংঘ সনদেরও পরিপন্থী। আমি আশা করি ভারত সরকার বাংলাদেশি নারীকে ধর্ষণের পর হত্যা করার ঘটনার অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত করে ওই ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিকে চিহ্নিত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেবেন। এই ঘটনার ব্যাপারে ভারত সরকারের কাছে কড়া প্রতিবাদ জানানো সহ প্রয়োজনীয় সব ধরনের কূটনৈতিক পদক্ষেপ নিতে বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানান জামায়াতের সেক্রেটারি জেনারেল।
সংস্কারের আগে নির্বাচন দিলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, ফয়জুল করিমের বার্তা। ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, সংস্কার করার আগে আপনি যদি নির্বাচন দেন, সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হবে না, মানুষ ভোট প্রয়োগ করতে পারবে না, আবার দখল হবে, চাঁদাবাজি হবে, কালো টাকার ছড়াছড়ি হবে। এই নির্বাচনের জন্য আমরা আন্দোলন সংগ্রাম করিনি, আমরা ইসলামের সাম্য ও মানবিক মর্যাদার ভিত্তিতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চাই। নারায়ণগঞ্জ জেলা শিল্পকলা একাডেমিতে ইসলামী আন্দোলনের জেলা ও মহানগর কমিটির সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দলটির জেলা সভাপতি দিন ইসলামের সভাপতিত্বে সম্মেলনে বক্তব্য দেন যুগ্ম মহাসচিব মোহাম্মদ আশরাফুল আলম, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন সাকি, মহানগর কমিটির সভাপতি মুহাম্মদ মাসুম বিল্লাহ প্রমুখ। সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, চাঁদাবাজদের চেহারা বদল হয়েছে, চাঁদাবাজি বন্ধ হয়নি। দল ও নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু আদর্শের পরিবর্তন হয়নি। চুরি ডাকাতি বন্ধ হয়নি, হবেও না। আমরা নেতা নয়, নীতির পরিবর্তন চাই। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, ভ্যাট ট্যাক্স বাড়ানোর চেষ্টা করবেন না, এটা করবেন না, ভুল করবেন। চুরি, ঘুষ, সিন্ডিকেট বন্ধ করে দেন। যদি ব্যবসায়ীদের সিন্ডিকেট বন্ধ করতে পারেন, দ্রব্যমূল্যের দাম এমনিতেই কমে যাবে। চুরি বন্ধ করতে পারলে রেমিটেন্স এমনিতেই বাড়তে থাকবে। এনজিও কায়দায় কথা বললে দেশ চলবে না উল্লেখ করে তিনি বলেন, আপনি শক্ত হাতে ইনসাফের ভিত্তিতে নরম গরমে দেশ পরিচালনা করবেন। যদি জুলুম করতে চান তাহলে এদেশের মানুষ আপনার বিরুদ্ধেও আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে।